টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে কি কৃত্রিম উপগ্রহ বা স্যাটেলাইট নিয়ে। সো কৃত্রিম উপগ্রহ সম্পর্কে আসলে সবার জানার কথা। কৃত্রিম উপগ্রহ কি? কৃত্রিম উপগ্রহ হচ্ছে অর্থাৎ কৃত্রিমভাবে তৈরি কিছু গ্রহ যেগুলা আসলে পৃথিবীকে প্রদক্ষিণ করে ঘুরে। সো আমরা নর্মালি জানি যে পৃথিবী একটা গ্রহ। গ্রহ কেন? পৃথিবী কারণ সূর্যকে কেন্দ্র করে ঘুরে। সো সূর্যকে যে প্রদক্ষিণ করে, আমাদেরকে অনেক সময় এমন প্রশ্ন আসে না যে পৃথিবী কেন সূর্য থেকে মানে দূরে সরে যাচ্ছে না বা সূর্যের দিকে মানে সূর্যের কেন্দ্রের মধ্যে অর্থাৎ পতিত হচ্ছে না। এই বিষয়গুলো আসলে আমাদের অনেকের মনে প্রশ্ন আসতে পারে। সো এটার কিন্তু একটা কারণ আছে। সো কারণটা হচ্ছে কি, তোমার কেন্দ্রমুখী বল এবং কেন্দ্রবিমুখী বল, এই দুইটা কথা আমরা ইতিমধ্যে জেনে থাকছি যে কেন্দ্রমুখী বল এবং কেন্দ্রবিমুখী বল এই দুইটা যদি পরস্পর সমান হয় তাহলে সেই বস্তুটা কিন্তু এক্স্যাক্টলি ওই কক্ষপথে কেন্দ্র করে ঘুরতে থাকে। কেন্দ্রমুখী বল এবং কেন্দ্রবিমুখী বল এই দুইটা যদি পরস্পর সমান হয়, তাহলে এই দুইটার মধ্যে যদি একটু নড়চড় হয় তাহলে দেখা যাবে কি সে হয়তো পৃথিবীটা হয়তো দেখা যাবে কি মানে সূর্য হতে দূরে সরে যাচ্ছে কিংবা না হয় হয়তো সূর্যের মধ্যে পতিত হচ্ছে এক সময়। তো এই জিনিসটা কিন্তু এক্স্যাক্টলি হয় না, কারণ কেন্দ্রমুখী বল এবং কেন্দ্রবিমুখী বল এই দুইটা পরস্পর সমান থাকে। তো এই কথাটা চিন্তা করে আমাদের কিন্তু অর্থাৎ পৃথিবীর আশেপাশে আমরা কৃত্রিম উপগ্রহ তৈরি করি, যে কৃত্রিম উপগ্রহগুলোর কাজ হচ্ছে পৃথিবীকে কেন্দ্র করে একটা নির্দিষ্ট বেগে ঘুরতে থাকা। সো এখন এই যে কৃত্রিম উপগ্রহ, এই কৃত্রিম উপগ্রহের জন্য একটা নির্দিষ্ট মানে কেন্দ্রমুখী বলের প্রয়োজন হয়। সো কেন্দ্রমুখী বলটা কি সেই বিষয় সম্পর্কে আমরা দেখি। মনে করো এ হচ্ছে পৃথিবী। সো পৃথিবী হতে এইচ উচ্চতায় একটা স্যাটেলাইট। সো এই স্যাটেলাইটটা আমরা যদি চিন্তা করি, মনে করো এটাকে আমরা পৃথিবীর সাথে সমান্তরালে আমি যদি প্রক্ষেপিত করি, মানে এই বিষয়টাকে প্রক্ষেপিত করি, আমরা জানি যে নর্মালি এই স্যাটেলাইটটা পৃথিবী নিজের দিকে আকর্ষণ করবে। সো এর মধ্যে যে আকর্ষণ বলটা কাজ করবে সে আকর্ষণ বলটা হচ্ছে G M M divided by R plus H whole square.
এখন এই বস্তুটার একটা কেন্দ্রমুখী বল মানে কেন্দ্র বিমুখী বল কাজ করবে। সেই কেন্দ্র বিমুখী বলটা কি? কেন্দ্র বিমুখী বলটা হচ্ছে m v square divided by r plus h। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে m v square divide by r plus h সমান হচ্ছে G M m divided by r plus h whole square. That mean এখান থেকে আমরা ক্যালকুলেট করি, ক্যালকুলেট করলে আসে কি v equals to root over G M divided by r plus h। এটা হচ্ছে আমাদের রৈখিক বেগের মান, অর্থাৎ কোনো একটা এইচ উচ্চতায় কোনো বস্তু বা কোনো একটা স্যাটেলাইটের রৈখিক বেগের মান v equals to root over GM divided by r plus h। এখন একটু খেয়াল করো, আমরা এই বিষয়টা একটু দেখি। হ্যাঁ, এই বিষয়টা একটু দেখি। সো এখানে আমরা অনেকগুলার মানে অরবিট দেখতেছি যে প্রথমত আমাদের একটা গতিপথ দেখি, একটা গতিপথ দেখা যাচ্ছে কি এটা সোজাসুজি পৃথিবীতে এসে পড়তেছে। আরেকটা গতিপথ দেখতেছি, সেটা হচ্ছে কি সেটা নর্মালি পৃথিবীকে, সেটা নর্মালি কি করতেছে, পৃথিবী থেকে মানে একটু নির্দিষ্ট কাছাকাছি বেগে প্রদক্ষিণ করতেছে। আরেকটা দেখতেছি যে পৃথিবী থেকে সে সমান বেগে প্রদক্ষিণ করতেছে, মানে সমান দূরত্ব রেখে। আরেকটা হচ্ছে সে পৃথিবী থেকে উপবৃত্তাকার কক্ষপথে প্রদক্ষিণ করতেছে। সো এরপরে যে সর্বশেষ ইয়াটা দেখলাম সেটা হচ্ছে কি সেটা পৃথিবী থেকে অর্থাৎ মুক্তি লাভ করছে, অর্থাৎ সেটা পৃথিবীর আশেপাশে যে গ্র্যাভিটেশনাল ফিল্ডটা আছে ওই ফিল্ডের মধ্যে সে সেটার অধীনে থাকতেছে না, অর্থাৎ এটা সরাসরি মহাশূন্যের মধ্যে চলে গেছে, তার মানে এটা তার মুক্তি হয়েছে, মুক্তি বেগ। তো এখন একটু খেয়াল করো, এই কয়েকটা স্টেপে আমরা এখানে পাঁচটা জিনিস দেখছি, এগুলা কেন হচ্ছে বা কি কারণে হচ্ছে সেই বিষয়গুলো সম্পর্কে এখন একটু দেখবো। সো একটু খেয়াল করো, এই হচ্ছে পৃথিবী। সো এখানে এটা হচ্ছে স্যাটেলাইট। সো স্যাটেলাইটটাকে আমরা ভি বেগে নিক্ষেপ করতেছি। সো এর কেন্দ্রমুখী বা রৈখিক বেগ যেটা থাকবে সেটা হচ্ছে ভি সি। তো V is very less than, হ্যাঁ very less than. So very less than যদি ভি হয়, হ্যাঁ, তখন দেখা যাবে কি সেটা একটা নির্দিষ্ট সময় পর সেটা পৃথিবীতে ফল ইন হচ্ছে। সো দ্বিতীয় আরেকটা দেখব, যদি খুব কম হয় মানে কাছাকাছি, কাছাকাছি যদি হয়, প্রথম স্টেপে হচ্ছে এটা, যদি দেখা যাচ্ছে কি কাছাকাছি হচ্ছে, মানে কাছাকাছি মানে খুবই কাছাকাছি, সো সে কি করবে, সে পৃথিবী থেকে খুব কাছে থেকে পৃথিবীকে প্রদক্ষিণ করবে, পৃথিবী থেকে খুব কাছে থেকে কি করবে, পৃথিবীকে প্রদক্ষিণ করতে থাকবে যদি V less than V হয়। এখন যদি দুইটা সমান হয়ে যায়, সো দুইটা যদি সমান হয়ে যায়, ভি ইকুয়ালস টু যদি ভিসি হয়, তখন দেখা যাবে কি সেটা পৃথিবী হতে সে সমান দূরত্বে থাকবে, সমান দূরত্বে থাকবে, সমান দূরত্বে থাকবে। এখন যদি ভিসি অপেক্ষা ভি এর মানটা একটু বেশি হয়ে যায়, V is greater than VC, তখন দেখা যাবে কি সে উপবৃত্ত কক্ষপথে, উপবৃত্ত কক্ষপথ, উপবৃত্ত কক্ষপথ বলতে এই যে পৃথিবীর কেন্দ্র, অর্থাৎ প্রক্ষেপণ বিন্দু হতে কেন্দ্রটাকে প্রধান ফোকাসে রাখবো এবং এই জিনিসটা, সো সে উপবৃত্তাকার কক্ষপথে কি করবে, প্রদক্ষিণ করবে। তাহলে প্রথমে যে স্টেপটা দেখলাম সেটা হচ্ছে কি পড়ে যাবে, অর্থাৎ পৃথিবীতে পড়ে যাবে। এরপরের স্টেপ যেটা দেখলাম সেটা হচ্ছে কি পৃথিবীকে কাছাকাছি থেকে প্রদক্ষিণ করবে, কাছাকাছি থেকে প্রদক্ষিণ করবে, কাছাকাছি থেকে প্রদক্ষিণ করবে। এরপরের যে স্টেপটা দেখলাম সেটা হচ্ছে কি অর্থাৎ সমান দূরত্ব থেকে প্রদক্ষিণ করবে, সমান দূরত্ব রেখে, মানে দূরত্ব থেকে প্রদক্ষিণ করবে। এরপর ভি গ্রেটার দেন যদি ভিসি হয় তাহলে উপবৃত্তাকার কক্ষপথে প্রদক্ষিণ করবে, উপবৃত্তাকার কক্ষপথে প্রদক্ষিণ করবে। এখন নর্মালি যদি ভি এর চেয়ে যদি ভি এর মান বেশি হয়, অর্থাৎ ভি এর মানটা যদি মুক্তিবেগের চেয়ে বেশি হয়ে যায়, তখন কিন্তু সেটা আর পৃথিবীতে ফিরে আসবে না, অর্থাৎ এটা পৃথিবী থেকে দূরের কক্ষপথে কি হয়ে যাবে, চলে যাবে একটা নির্দিষ্ট বেগে, একটা নির্দিষ্ট বেগে চলে যাবে স্যাটেলাইটটা। তারপর আমরা এই পাঁচটা স্টেপে দেখলাম যে কোন ক্ষেত্রে অর্থাৎ স্যাটেলাইটটা কি পৃথিবীকে প্রদক্ষিণ করবে নাকি করবে না সেই বিষয়টা সম্পর্কে। অর্থাৎ একটা কৃত্রিম উপগ্রহ পৃথিবীকে প্রদক্ষিণ করার জন্য বা পৃথিবীকে খুব কাছাকাছি থেকে কখন প্রদক্ষিণ করবে বা সমান দূরত্ব থেকে কখন প্রদক্ষিণ করবে কিংবা উপবৃত্তাকার পথে কখন প্রদক্ষিণ করবে কিংবা সে স্যাটেলাইটটা অর্থাৎ পৃথিবী থেকে কখন মুক্তিবেগ লাভ করবে, সেই টপিকগুলা কিন্তু আমাদের এই টপিক থেকে আমরা ক্লিয়ার হতে পারবো। তো এরপরে যেটা থাকবে সেটা হচ্ছে কি কোন একটা কৃত্রিম উপগ্রহের পর্যায়কাল।